ইতিহাসের প্রতিটি যুগেই জন্ম নেয় কিছু মানুষ, যারা নিজেদের ছাপ অমোচনীয়ভাবে রেখে যায় পৃথিবীতে। কেউ হয়ে ওঠে বীর, কেউ পরিণত হয় নির্মম খলনায়কে। কিন্তু এক প্রশ্ন থেকে যায়, তাদের মধ্যে কে সত্যিকারের কিংবদন্তি? আজ আমরা জানব এক রহস্যময় যোদ্ধার গল্প, এক যোদ্ধা যার নাম আজও ইতিহাসের অন্ধকার পাতায় ঢাকা। কে ছিল সে? কেন তার নাম উচ্চারণ করতে ভয় পেত শাসকেরা? আর কেন শত বছর পরও তার ছায়া ঘুরে বেড়ায় মানুষের কল্পনায়?
প্রতিটি ইতিহাসেই থাকে কিছু অদেখা অধ্যায়, যেখানে রক্ত, বিশ্বাসঘাতকতা আর সাহস মিলেমিশে তৈরি হয় এক কিংবদন্তি। আজ আমরা জানব এক রহস্যময় যোদ্ধার গল্প, যাকে মানুষ চিনত শুধু এক যোদ্ধা নামে। সে জন্মেছিল এক দরিদ্র মরুভূমি গ্রামের বুকে, ক্ষুধার মাঝে, দারিদ্র্যের আধারে। ষোলো বছর বয়সেই সে দেখল শাসকের সৈন্যরা গ্রামবাসীকে দাসে পরিণত করছে। সেদিনই সে শপথ নিল, আমি লড়ব শেষ নিঃশ্বাস পর্যন্ত। রাতের অন্ধকারে চাঁদের আলয় শুরু হল তার প্রশিক্ষণ। তীরের শব্দ, তলোয়ারের ঝলক। বছর বছর কেটে গেল। মানুষ তাকে দেখতে লাগল আশার আলো হিসাবে। কিন্তু প্রতিটি যোদ্ধার গল্পেই আসে প্রলোভন আর বিশ্বাসঘাতকতা। তার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু তাকে বিক্রি করে দিল শত্রুর কাছে। কারাগারের অন্ধকারে বাধা পড়ল সে, কিন্তু তার চোখের আগুন নিভল না। এক ঝোড়ো রাতে সে বাঁধন ছিঁড়ে ফেলল এবং পালিয়ে এলো অন্ধকার ভেদ করে। তার পদধ্বনি মরুভূমির বাতাসে প্রতিধ্বনিত হচ্ছিল, কিন্তু শত্রুরা তাকে ঘিরে ফেলল হাজার সৈন্য নিয়ে। তলোয়ারে ঝনঝন, ঢালের গর্জন। তবুও সে দাঁড়িয়ে রইল একা আর ঘোষণা দিল, আমি একা হলেও লড়ব, কারণ আমি ন্যায়ের পক্ষে।
এভাবেই শুরু হল তার জীবনের সবচেয়ে বড় যুদ্ধ। যুদ্ধক্ষেত্র কেঁপে উঠল তার প্রথম আঘাতে। শত্রুরা ভেবেছিল সে ভেঙে পড়বে, কিন্তু সে একাই প্রতিরোধ গড়ে তুলল। প্রতিটি আঘাতের সাথে শত্রুর মনেও জন্ম নিচ্ছিল ভয়। ধুলো আর রক্তে ভরে গেল মরুভূমি, কিন্তু যোদ্ধার চোখে ছিল কেবল ন্যায়ের আলো। সে লড়ল যেন হাজার মানুষের শক্তি নিয়ে। প্রতিটি আঘাতে সে মনে করিয়ে দিচ্ছিল, একজন সত্যিকারের যোদ্ধা কখনো হার মানে না। কিন্তু যুদ্ধ কেবল শক্তির নয়, এটা মস্তিষ্কের লড়াইও। সে বুঝল, বেঁচে থাকার একমাত্র উপায় হল সাহস, আর সেই সাহসই তাকে রূপ দিল কিংবদন্তিতে। শত্রুরা একসাথে ঝাঁপিয়ে পড়ল তার দিকে, তবু তার তলোয়ার থামল না। প্রতিটি আঘাতে মরুভূমি কেঁপে উঠছিল, যেন প্রকৃতিও তার সাথে যুদ্ধ করছিল। শত্রুরা ভেবেছিল, এত শক্তি কোথা থেকে আসে তার? তারা বুঝতে পারেনি, সে লড়ছে শুধু নিজের জন্য নয়, সে লড়ছে প্রতিটি নিরীহ মানুষের জন্য। এটাই ছিল তার আসল শক্তি, কারণ একজন যোদ্ধা তখনই সত্যিকারের যোদ্ধা যখন সে লড়ে অন্যের জন্য। আর সেই লড়াই তাকে করল অমর। তার নাম হয়ে গেল এক কিংবদন্তি। কিন্তু প্রতিটি কিংবদন্তিরই থাকে অন্ধকার অধ্যায়। শত্রুরা তাকে ঘিরে ফেলল। মৃত্যু যেন হাত বাড়িয়ে দাঁড়িয়েছিল সামনে। তার শ্বাস ধীরে ধীরে ভারী হয়ে আসছিল, তবুও তার চোখে ছিল না ভয়, ছিল শুধু শেষবার লড়াই করার প্রতিজ্ঞা। সে জানত এটাই শেষ হতে পারে, তবুও সে পিছিয়ে গেল না। একটা মানুষের সাহস হাজার সৈন্যের ভয়। তলোয়ারের প্রতিটি আঘাত যেন লিখে যাচ্ছিল ইতিহাস। এক যোদ্ধা যে মৃত্যুর থেকেও শক্তিশালী, এবং সেই কারণেই তার নাম হয়ে গেল চিরন্তন। রক্ত ঝরছিল, কিন্তু তার সাহস থামেনি। প্রতিটি আঘাত তাকে আরও অদম্য করছিল। শত্রুরা বুঝতে পারল, এ যুদ্ধ সাধারণ নয়, এটা ছিল অমরত্বের লড়াই। তলোয়ারের প্রতিটি ঝলক লিখছিল এক নতুন কাহিনী, যা প্রজন্মের পর প্রজন্ম শুনবে। সে জানত তার শরীর ভেঙে পড়তে পারে, কিন্তু তার আত্মা অটুট। একজন সত্যিকারের যোদ্ধাকে হত্যা করা যায় না, কারণ সে মৃত্যুকে ভয় পায় না, সে ভয় দেখায় মৃত্যুকেই। আর সেই কারণেই তার নাম অমর যোদ্ধা। রক্তে ভিজে গিয়েছিল বালির প্রতিটি কণা, তবুও তার চোখে ছিল বিজয়ের আলো, যেন তিনি জানেন তার মৃত্যু বৃথা যাবে না। মানুষেরা চিরকাল তার নাম স্মরণ করবে, শিশুরা বড় হবে তার গল্প শুনে, বৃদ্ধরা কাঁদবে তার ত্যাগ মনে করে। কারণ একজন যোদ্ধা মারা যায় না, সে বেঁচে থাকে মানুষের হৃদয়। সেই কারণেই সে হল কিংবদন্তি। এক নাম যা যুগ যুগ ধরে অমর, এক গল্প যা মৃত্যু পর্যন্ত মুছবে না, এক যোদ্ধা যার নাম চিরন্তন।
কিংবদন্তিরা জন্মায় না, তারা সৃষ্টি হয় রক্ত আর ত্যাগে। এই যোদ্ধার কাহিনী ঠিক সেরকমই। এক জীবন, অসংখ্য ত্যাগ, এক হৃদয়, অসীম সাহস। যুদ্ধ শুধু তলোয়ারে হয় না, যুদ্ধ হয় বিশ্বাসে। যোদ্ধার শক্তি আসে তার জনগণের কাছ থেকে, আর জনগণের সাহস আসে সেই যোদ্ধার থেকে। এভাবেই জন্ম নেয় এক কিংবদন্তি, যাকে সময়ও ভাঙতে পারে না, যাকে মৃত্যু স্পর্শ করতে পারে না, যাকে ইতিহাস মুছতে পারে না।